প্রিয় দর্শক, স্বাগতম আমার আজকের ভ্রমণ ভিত্তিক ভিডিওতে। এই সফরটি আমি করেছি আমার অফিস কলিগদের সঙ্গে। গন্তব্য ছিল কিশোরগঞ্জের অপার সৌন্দর্যের আধার নিকলী হাওর। আসুন আপনাদের নিয়ে চলি আকাশ জলের এই গল্প। অফিসের ব্যস্ত কর্মদিবস শেষে আমরা রওনা হই এয়ারপোর্ট রেল স্টেশনের উদ্দেশ্যে। ট্রেন ধরেই শুরু হয় আমাদের এই যাত্রা। পথে প্রথম বিরতি ছিল ভৈরব রেল স্টেশনে প্রায় বিশ মিনিটের জন্য। এই সংক্ষিপ্ত বিরতিতে আমরা একটু বিশ্রাম নেই এবং সামনে কি অপেক্ষা করছে তা নিয়ে একরাশ উত্তেজনা আমাদের সবার মাঝে। পরে আমরা পৌঁছি আত্মীয়ের বাড়িতে। সেখানে রাত্রি যাপন করি। বাড়িটি ছিল মনোমুগ্ধকর পরিবেশ, শান্ত, আতিথেয়তাই ছিল আন্তরিকতা। এই রাত্রিকালীন বিশ্রামের পর আমরা তৈরি হই এক বিশেষ দিনের জন্য। পরদিন খুব সকালে আমরা রওনা হই নিকলী হাওরের উদ্দেশ্যে। সেখানে গিয়েই আমরা একটা ইঞ্জিন চালিত নৌকা ভাড়া নেই। এরপর শুরু হয় আমাদের রোমাঞ্চকর জলযাত্রা। নীল আকাশ আর বিশাল জলরাশির মাঝে দিয়ে দীর্ঘ আড়াই ঘন্টার এক সু দুর্দান্ত সফর, যা ভাষায় প্রকাশ করা কঠিন।
অবশেষে আমরা পৌঁছে যাই মিঠামইনে। এখানে আমরা স্বাগতম জানাই এক গ্লাস টাটকা লেবুর শরবত দিয়ে। সতেজ হাওয়া আর গ্লাস ভর্তি স্বাদ যেন ক্লান্তি দূর করে দেয় মুহূর্তে। এরপর আমরা শুরু করি অষ্টগ্রামের পথে যাত্রা। আড্ডা চলতে থাকে। আমাদের দেশের একজন গর্বের মানুষ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারের কথা স্মরণ করি, যার অশেষ অবদান নিকলী হাওর অঞ্চলের মানুষের জন্য আজীবন শ্রদ্ধার সাথে স্মরণীয়।
যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া। আমি মরিলে হইলাম শান্তি, দেখতো যদি বন্ধু আসিয়া।
পয়েন্ট থেকে অষ্টগ্রাম পর্যন্ত সড়ক পথ ছিল অভূতপূর্ব। একদিকে অসাধারণ প্রকৃতি, অন্যদিকে মানুষের জীবনযাপন, সবকিছুই যেন এক জীবন্ত চিত্রকলা। অষ্টগ্রামে আমরা লাঞ্চ করি। স্থানীয় স্বাদের খাবার ছিল সত্যিই উপভোগ্য।
ফেরার পথে আমরা দেখতে পাই পানির উপর মাটি উঁচু করে ভাসমান গ্রাম। এই দৃশ্য দেখতে কিছুটা কচুরিপানার মাঝে ঘরের টাইপের। তাদের জীবনযাত্রা, নৌকায় চলাফেরা, শিশুদের হাসি মুখ আমার হৃদয় ছুঁয়ে যায়। হচ্ছে আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতির বাসা, যেখানে উনি তার গ্রামের বাসায় গিয়ে অবস্থান নিত। আপাতত কেউই থাকে না, পুরো বাসায় ফাঁকা থাকে। সো আমরা আসার পথে তার বাসা ভিজিট করে আসি। হাওরে যাব অথচ হাওরে গোসল করব না তা কিভাবে হয়? আমিও নেমে যাই বাচ্চাদের সাথে হাওরের মধ্যে লাফ দিয়ে, এবং এখানে নেমে সবার সাথে পানিতে অনেক অনেক বেশি মজা করি, যেটা এই ভিডিওর কিছু ক্লিপে আসলে ধারণ করা কোনোভাবেই সম্ভব না। আপনারা যদি কখনো হাওরে যান ঘুরতে, তাহলে অবশ্যই হাওরে নেমে এইভাবে গোসল করবেন, আদারওয়াইজ আসলে হাওরের মেইন মজাটাই মিস করবেন। একটি সুন্দর দিন শেষে আমি ফিরে আসি মানিকখালী রেল স্টেশন থেকে ঢাকার পথে। এই ভ্রমণ আমাদের জন্য শুধু বিশ্রাম বা বিনোদন ছিল না, বরং এটি ছিল প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি আর স্মৃতির এক অপূর্ব মিলন। আশা করি আমার এই ভ্রমণ ভিডিওটি আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.